সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। তো আমি প্রতিদিন যে অফিস থেকে এসে এই টাইমে আমি একটু গিটারটা যে প্র্যাকটিস করার যে চেষ্টা করি। তো গিটারটা প্র্যাকটিস করতে গিয়ে হঠাৎ করে একটা টপিক মাথায় আসলো। টপিকটা হচ্ছে, তার আগে একটু দেখাই আমি আপনাদেরকে। এটা হচ্ছে আমার ছেলের, এই যে এটা হচ্ছে আমার ছেলের যে পরীক্ষা, বার্ষিক পরীক্ষার রেজাল্টটা, মার্কশিটটা আর কি। হ্যাঁ, তো এই মার্কশিটটা নিয়ে আজকে একটু কয়েকটা কথা বলতে চাই। কথাগুলো অনেকেই হয়তো শুনলে একটু খারাপ লাগতে পারে, আবার অনেকে ভালো লাগতে পারে। অবশ্যই আপনারা কমেন্টসে শেয়ার করবেন। তো আমার ছেলের যে ফেসবুক যে গ্রুপটা আছে, অনেকগুলো গ্রুপের সাথে আমার ছেলে যে গ্রুপে যুক্ত আছে আর কি। হ্যাঁ, তো যেই গ্রুপই কিন্তু আমি ওপেন করি, মোটামুটি সবগুলো কিন্তু একদম পরীক্ষার যে মার্কশিটটা, যে A+ পেয়েছে আর কি, প্রত্যেকটা সাবজেক্টে A+ পেয়েছে, এই ধরনের সবগুলো পোস্ট কিন্তু একটার পর একটা, একটার পর একটা আসতেছে। রাস্তায় গেলেও, তারপর অফিস আদালতে, মার্কেটে, সব জায়গায় কিন্তু মানে একটাই এখন মোটামুটি একটা অনেকগুলো নিউজের মধ্যে এটা একটা অন্যতম একটা নিউজ যে আপনার ছেলে অথবা আপনার মেয়ের পরীক্ষার রেজাল্টটা কি, কি খবর, মানে কোন গ্রেডে পাশ করেছে আর কি। হ্যাঁ, তো এই বিষয়টা নিয়ে আজকে আমরা একটু কথা বলবো আর কি। হ্যাঁ, তো আমরা যারা যে এই যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই যে মার্কশিটগুলো আমরা যারা শেয়ার করি, একজন পিতা অথবা মাতা হিসাবে, অথবা শিক্ষার্থী স্বয়ং নিজেও কিন্তু শেয়ার করতে পারে, এটার ফলে কি হয়, মানে ইতিবাচক কয়েকটা দিক আগে আমরা একটু জেনে নিই। এটা এই ধরনের মার্কশিট সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করার ফলে ইতিবাচক দিকের যে প্রথম এক নম্বরটা যেটা হয় সেটা হচ্ছে একটা উৎসাহ প্রদান। এক নম্বর যদি বলি আমি, একটা উৎসাহ প্রদান হয় যে মানে একটা কৃতিত্ব প্রকাশ করে যে পিতা মাতা শিশুকে কি করতে পারে, একটা উৎসাহিত করতে পারে, যে যেটার জন্য মানে যার রেজাল্টটা আমরা শেয়ার করছি তার একটা আত্মবিশ্বাস কি হতে পারে, একটা বাড়তে পারে, মানে আত্মবিশ্বাস বাড়ানোর একটা সাহায্য হতে পারে। দুই নম্বর আরেকটা কি হতে পারে, সেটা হচ্ছে অনুপ্রেরণা। একদম খাঁটি বাংলায় যদি বলা হয় সেটা হচ্ছে অনুপ্রেরণা। তো এই মার্কশিটগুলো, এই রেজাল্টগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করার ফলে কি হয়, যে অন্য শিক্ষার্থীরা দেখে যারা একটু কম নাম্বার পেয়েছে, হ্যাঁ, তারা একটা অনুপ্রাণিত হতে পারে, না আমাকেও কিন্তু এই ধরনের A+ পেতে হবে। আর একটা বিষয় বলে রাখি, মানে ম্যাক্সিমাম আপনারা একটা জিনিস দেখবেন, যারা A+ পেয়েছে তারাই কিন্তু মানে এই শেয়ারের যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই শেয়ারটা বেশি বেশি শেয়ার করে। যারা বি পেয়েছে অথবা যারা সি, যারা ডি পেয়েছে, ডি গ্রেডে, তারা কিন্তু খুব একটা কিন্তু শেয়ার মানে এটা চোখে আসে নাই আমার। হ্যাঁ, তারপর আরেকটা হতে পারে ইতিবাচক দিক, যেটা হচ্ছে সাফল্য একটা উদযাপন, মানে সেলিব্রেট করা। এটি একটি পারিবারিক একটা গর্বের বিষয় মতো, হ্যাঁ, একটা সবাই মিলে একটা উদযাপন করা যে আমার ছেলে অথবা আমার মেয়ে A+ পেয়েছে, এটা একটা। তো এই মোটামুটি দুই তিনটা চারটা এই ইতিবাচক দিক, হয়তোবা আরও কয়েকটা থাকতে পারে। এই ইতিবাচক দিকগুলো আমরা দেখতে পাই আর কি। হ্যাঁ, তো এখন একটু আসবো নেতিবাচক দিকগুলো কি কি আছে আর কি। হ্যাঁ, তো নেতিবাচক দিকগুলো প্রথমত হচ্ছে এক নম্বরে যদি আমরা বলি, সেটা হচ্ছে ব্যক্তিগত গোপনীয়তা কি হয়। হ্যাঁ, তো মার্কশিটের মাধ্যমে আপনি যে মার্কশিটে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে শেয়ার করলেন, আপনার সন্তান, আপনার ছেলে মেয়ের যে ব্যক্তিগত একটা তথ্য কি হয়ে গেল, একটা ফাঁস হয়ে গেল, যা এটা ভবিষ্যতে একটা নেতিবাচক একটা প্রভাব ফেলতে পারে আর কি। হ্যাঁ, দুই নম্বরটা কি হতে পারে? দুই নম্বরটা হতে পারে হচ্ছে সামাজিক একটা চাপ। এই সামাজিক চাপটা কেমন সেটা যদি বলা হয়, আচ্ছা, সামাজিক চাপটা বলতে গিয়ে তার আগে একটু বলি আমি যে আজকে আমি যে কথাগুলো, যেই রেফারেন্সগুলো দেব, আমার ভিডিওতে লিঙ্কগুলো দিয়ে দিব আমি। হ্যাঁ, তো আমি এটা নিয়ে একটু ঘাটাঘাটি করেছি যে কেন এটা হয়। তো আমি মোটামুটি একটা এক্সারসাইজ অথবা কয়েকটা নোট আমি করেছি। তো এই রেফারেন্স লিঙ্কগুলো কিন্তু আমি আমার ভিডিও এই যে লিঙ্কে অবশ্যই অবশ্যই দিয়ে দেবো। আপনারা অবশ্যই যারা একটু পড়ার যাদের একটু ইচ্ছা হয় তারা অবশ্যই গিয়ে এই লিঙ্কে গিয়ে ক্লিক করে পড়বেন। তো মোটামুটি আপনাদেরকে যে কি মেসেজটা হচ্ছে, এটা আমার কোনোটার কিন্তু নিজের ব্যক্তিগত মতামত না, আমার ব্যক্তিগত যে কথাও না আর কি। হ্যাঁ, তো একটু আগে যেটা বলছিলাম নেতিবাচক দিক, যে সামাজিক চাপটা, যে সামাজিক চাপটা হচ্ছে যে অন্য শিক্ষার্থীদের পিতামাতা বা বন্ধুরা অথবা নিজেরা, যে শিক্ষার্থী নিজেরা যে পারফরমেন্স নিয়ে কিন্তু একটা অস্বস্তিতে কিন্তু পড়ার সম্ভাবনা খুবই খুবই কিন্তু বেশি। তো এটাকে আমরা কিন্তু বলছি হচ্ছে সামাজিক চাপ, যেটা হচ্ছে একটা এই ধরনের মার্কশিট আপনার যে শেয়ার করার ফলে যে একটা নেতিবাচক দিকের মধ্যে একটা সামাজিক চাপ হতে পারে। হ্যাঁ, তো তিন নম্বর আমরা যদি একটু চিন্তা করি, তিন নম্বরটা কি হতে পারে? একটা বিতর্কিত একটা সমালোচনা হতে পারে। হ্যাঁ, তো সেই বিষয়টা কেমন, যে কেউ নেতিবাচক মন্তব্য করার ফলে আপনার শিশু অথবা আমার নিজের, আমি যদি শিক্ষার্থী হয়, আমার মনোবলটা কি হয়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে আর কি। হ্যাঁ, তারপর আরেকটা 4 নম্বর নেতিবাচক দিকটা কি হতে পারে, সেটা হচ্ছে সাইবার যে নিরাপত্তা একটা ঝুঁকি আছে, আমরা সবাই জানি। হ্যাঁ, ছবি থেকে পরিচিত বা অন্য কেউ তথ্যগুলা হাতিয়ে নিয়ে অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্মে কিন্তু খারাপ উদ্দেশ্যে কিন্তু এই মার্কশিটগুলো কিন্তু ব্যবহার করা হতে পারে আর কি। হ্যাঁ, তো এই মেসেজগুলা এখন আমাদের, তো আমরা নেতিবাচক দিকও শুনলাম, ইতিবাচক দিকও শুনলাম, তাহলে আমরা কি করব, মানে কি করা উচিত? তো এটা যদি আমরা দেখি, সেটা হতে পারে যদি রেজাল্ট যদি আপনি যদি একদম শেয়ার করতেই বা চান, তাহলে যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনার শুধুমাত্র আমাদের যে গুরুত্বপূর্ণ অংশ, যেমন কোন গ্রেডটা, জিপিএটা শুধু উল্লেখ করতে পারেন, অথবা অর্জনের যে বিবরণটা সেটা শুধু শেয়ার করতে পারেন। আরেকটা কি করতে পারেন সেটা হচ্ছে ব্যক্তিগত তথ্য, যেমন জন্ম তারিখ, রোল নম্বর, স্কুলের নাম ইত্যাদি, এগুলো এড়িয়ে যাবেন অথবা এগুলো দিবেন না। হ্যাঁ, তারপর আরেকটা 3 নম্বর কি হতে পারে, আপনার সন্তানের, আপনার ছেলে অথবা মেয়ের অবশ্যই অবশ্যই অনুমতি নিতে হবে। অনুমতি নিয়ে আপনার সেটা কি করতে হবে, পোস্ট করতে হবে। হ্যাঁ, তাহলে কি হবে, আপনার ছেলে অথবা মেয়ে সে নিজেকে কি করবে, সম্মানিত অনুভব করবে আর কি। হ্যাঁ, এখন কি বলতে পারি সেটা যে পরীক্ষার রেজাল্ট বা মার্কশিট শেয়ার করা উচিত কিনা তা পুরোপুরি হচ্ছে একটা ব্যক্তিগত বিষয়। সেটাই কিন্তু দিন শেষে আমরা এটাই মনে করতে পারি কিনা, এটা আমার যে ব্যক্তিগত সিদ্ধান্ত, আমি শেয়ার করব, আপনি বলার কি। হ্যাঁ, তো এই বিষয়টা সবসময় মাথায় যেটা চলে আসে। তবে শেয়ার করার আগে ইতিবাচক এবং নেতিবাচক দিকগুলো অবশ্যই অবশ্যই আপনারা বিবেচনা করবেন, যাতে আপনার শিশুর যে ভবিষ্যতের উপর নেতিবাচক যে প্রভাবটা যেন না আসে আর কি। হ্যাঁ।